বন্ধুরা, আজ মাথার উপর বসে আছে। জি, এই জি জি।
আমার চুল।
আয় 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 আয়, আমার মাথায়, আমার মাথায়, আমার মাথায়। এই জি জি জি।
আয়ো,
কোথায় গেলি? দেখছেন বন্ধুরা, ও এতক্ষণ উড়লো, ওড়ার পরে অনন্যার ঘাড়ে বসেছিল, তারপর এখন ওর মাথায় উঠে বসছে।
আমার চুলে ঢুকে গেছে।
কোথায় গেল? আয় আবার ঘাড়ে, আয় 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 আয়। পিটো পিটো বন্ধু আবিজু। ওই গানটা কত?
কোনটা?
ওর গানটা।
দাঁড়া, ওকে পাঠা দি।
আয় আয়। আবি তো গানটা গা তো, গানটা।
কান খোঁজালো।
আবি তো গান একটা গা, গান একটা গা। ওর গায়ে গন্ধ হয়, কান খুলে না। হাত মোজাটা নিয়ে যা, যা যা। দুষ্টামি করলে আমি ভিতরে ঢুকিয়ে রাখবো। গান কর, একটা গান করতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এতক্ষণ উড়াউড়ি করার পর অনন্যার ঘাড়ে ছিল, অনন্যার ঘাড়ের থেকে ওর মাথায় উঠলো, এইবার আমার কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পিতু। পিতু গান গাতো। পিতু পিতু যা, কাকে ভালোবাসে কাকে রাগ করে কিছু বোঝা যায় না।
এটাই।
বল, ইংলিশ কথা বল ওর সাথে।
কি হয়েছে? হয়েছে নাকি? বাপরে, এতক্ষণ এই তুই এরকম করে মাথার মধ্যে লুকায় ছিল, এখন দেখো, দেখ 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 দেখ, কি দুষ্টু।
তো বন্ধুরা দেখছেন, ও কখনো অর্ণা খুব ভালোবাসে, কখনো আমাকে, কখনো বুঝি না, কখনো শিবাংশের সাথে কথা বলে, কখনো ওর মার সাথে ভালো করে কথা বলে, কখনো মাকে ঠোকরায়। ও মাঝে মাঝে ওর ব্যবহারটা চেঞ্জ হয়ে যায়। এই যে সবাই দেখতে পাচ্ছেন, এই যে আমার আস্তে আস্তে করে নখটা মনে একটু যাতা দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে ভিডিও শেষ করলাম। এখন পিটুর টাইম হয়ে গেছে, ও ঘরে ঢুকবে। আর এদিকে অনন্যারও পড়াশোনার টাইম হয়ে গেছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye. আপনার টাটা। I Pitu, tata bye bye করে দে। কর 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 কর।